নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। NIOS DELED এর ফোর্থ সেমিস্টারের জন্য নতুন পরীক্ষার সূচি NIOS এর পক্ষ থেকে তাদের সাইটে আপলোড করা হয়েছে। এর আগে ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য ছিল 14-15 ফেব্রুয়ারি 2019, কিন্তু এর পরে আরেকটি নোটিশ, যদিও সেটি আপলোডেড ছিল না, যে 21-22 ফেব্রুয়ারি 2019-এর জন্য, কিন্তু সেই নোটিশ ক্যান্সেল করেও আরেকটি নোটিশ জারি করা হয়েছে এবং সেটি NIOS DELED এর সাইটে উপস্থাপিত হয়েছে। আপনারা যদি NIOS DELED এর সাইটে গিয়ে 2 নম্বর নোটিফিকেশন দেখেন যে new date sheet for conduct of fourth examination 508 509/5010, অর্থাৎ 508 এবং 9 অথবা 10-এর জন্য নতুন পরীক্ষা সূচি ঘোষণা করা হয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি পেয়ে যাবেন নতুন পরীক্ষা সূচিকে ডাউনলোডের। দেখুন এখানে ক্লিক করলে নতুন পরীক্ষা সূচি ওপেন হলো এবং এখান থেকে দেখুন পরীক্ষার পরিষ্কার করে বলা হচ্ছে যে notification number 02/2019, subject date sheet for reschedule of conduct fourth DELED examination for untrained in-service teachers under the DELED program MHRD Govt of India. তাহলে বিষয়ে বলা রয়েছে যে নতুন পরীক্ষা সূচি ফোর্থ সেমিস্টারের জন্য ইন সার্ভিস টিচারদের জন্য, আনট্রেন্ড টিচারদের জন্য যে পরীক্ষা, তার নতুন পরীক্ষা সূচি। In continuation to our earlier notification number 39/2018 dated 21/12/2018, this is to notify that the fourth public examination for DELED exam program for the untrained in-service teachers has been rescheduled as per details given below. বলা হচ্ছে যে এর আগে 39/2018 21/12/2018-তে যে একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল, সেই নোটিফিকেশনের পরিবর্তন করে চতুর্থ public examination in service untrained টিচারদের জন্য নিম্নলিখিত রূপে পরিবর্তন করা হলো। কি না, 508-এর পরীক্ষা হবে 15/3/2019 2:30 থেকে 5:30 পর্যন্ত এবং 509 অথবা 10 যে যেটা দেবেন তার জন্য 16 তারিখে 16ই মার্চ 2019 2:30 থেকে 5:30 পর্যন্ত পরীক্ষা হবে। এই প্রসঙ্গে দেখুন আরও বলা আছে যে হল টিকিট বা কবে পাওয়া যাবে সেটাও কিন্তু এখানে জানা আছে যে the hall ticket intimation letter in respect of the candidates registered for the fourth DELED examination will be made available on NIOS website, that is www.nios.ac.in or dled.nios.ac.in one week before the conduct of the examination. তাহলে এক সপ্তাহ আগে কিন্তু তাদের হল টিকিট পাওয়া যাবে। এর হল টিকিট পেতে গেলে অর্থাৎ 15 তারিখের 15ই মার্চ যদি পরীক্ষা শুরু হয় তাহলে হল টিকিট পাওয়া যাবে হচ্ছে আপনার ধরুন 8 তারিখ থেকে। সেখানে যদি 8, 10ও হয় তাহলেও কোনো অসুবিধা নেই। তাহলে this issue with the approval of the competent authority, এখানে পরিষ্কার বলা রয়েছে যে কম্পিটেন্ট যথোপযুক্ত কর্তৃপক্ষের দ্বারাই এটা অনুমোদিত। ডিরেক্টর ইভ্যালুয়েশন বিভাগে সি ধারুমন সাহেব এখানে সই করেছেন। তাহলে এখন এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন।